আসসালামু আলাইকুম। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে আপনারা tc আবেদন করবেন, এক স্কুল থেকে অন্য স্কুলে নেওয়ার জন্য tc টা কীভাবে অনলাইনে আবেদন করতে হয়। তো আজকে এই tc বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে আমি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আমরা শুরু করছি। আপনারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা প্রক্রিয়াটা কীভাবে হয়, ধাপগুলো কীভাবে অনুসরণ করতে হয় সে বিষয়টা নিয়ে কথা বলছি। তো দেখেন, আপনি প্রথমে যে tc র জন্য আবেদন করবেন, ক্লাস সেভেন আর হচ্ছে নাইন আর হচ্ছে টেন আর হচ্ছে টুয়েলভ, এই চারটা শ্রেণীর tc সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ অর্থাৎ যে স্ব স্ব বোর্ডেই এটা নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ বোর্ডের অনুমতি ছাড়া এই চারটা শ্রেণীর বা চারটা ক্লাসের আপনি কোনো মতেই স্কুল থেকে tc নিতে পারবেন না, সম্পূর্ণ বোর্ডের মাধ্যমে নিতে হবে। প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি যে সময় tc র জন্য অ্যাপ্লাই করবেন সেই অ্যাপ্লাইটা হইতে হবে প্রথমে আপনি যে স্কুলে রানিং পড়াশোনা করতেছেন ওই স্কুলে আপনি আবেদন করবেন। ওই আপনি যে সময় আবেদন করবেন, আবেদন করার পর সাবমিট যে সময় করবেন ওই সময় আপনি একটা সোনালি স্লিপের ব্যাংক সোনালি স্লিপ পাবেন। এটা আপনি প্রথমে সংরক্ষণ করে রাখবেন। তারপর ওই আবেদনটা প্রথমে দেখতে পাবে হচ্ছে প্রতিষ্ঠান প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক, কীভাবে দেখে সেটা আমি এই ভিডিও দিয়েছি, সেটা আপনি দেখে নিতে পারেন। তো প্রতিষ্ঠান প্রধান ওই আবেদনটা কি করবে, এপ্রুভ করবে। এপ্রুভ করার সাথে সাথেই আপনি যেই প্রতিষ্ঠানে ভর্তি হবেন বা যেই প্রতিষ্ঠানে আপনি ভর্তি হতে চাচ্ছেন, এই আপনার নিজস্ব প্রতিষ্ঠান থেকে, রানিং প্রতিষ্ঠান থেকে, ওই প্রতিষ্ঠানে যে সময় প্রধান শিক্ষক সাথে সাথেই এপ্রুভ করবে, ওই যেই প্রতিষ্ঠানে ভর্তি হবেন ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান দেখতে পাবে যে আপনি tc র জন্য আবেদন করছেন। ওই প্রতিষ্ঠান এপ্রুভ করবে, আবার নতুন করে এপ্রুভ করবে। এপ্রুভ করার সাথে সাথেই আপনার মোবাইলে অর্থাৎ যেই একটা নাম্বার দিয়েছেন আবেদন করার সময়, ওই নাম্বারে একটা এস এম এস আসবে। এস এম এসে আসার সাথ মানে এস এম এস আসা মানে হচ্ছে আপনি যে একটা পে স্লিপ বের করেছিলেন ওই পে স্লিপের সমপরিমাণ টাকা আপনি ব্যাংকের মাধ্যমে অথবা ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে আপনার টাকাটা জমা দিতে হবে। যে সময় আপনি ব্যাংকে টাকা জমা দিবেন ওই সময় আপনার আবেদনটা সম্পূর্ণভাবে বোর্ডের অধীনে চলে যাবে। বোর্ড যাচাই বাছাই করে আপনার tc অর্থাৎ আপনার যে আবেদন করলেন সেটা অ্যাকসেপ্ট করবে। ওই প্রতিষ্ঠানে আপনার আবেদনটা tc বোর্ড থেকে দিবে। তো ওই tc টা আপনি নিয়ে আবার আপনার যে প্রতিষ্ঠানে ভর্তি হইতে ইচ্ছুক ওই প্রতিষ্ঠানে ভর্তি হবেন।